বন্ধুরা, চরম ভোগান্তির আরেক নাম ব্রাহ্মণবাড়িয়ার চার লেন প্রকল্প। 5 বছরে কাজ হয়েছে অর্ধেক। বন্ধুরা, আশুগঞ্জ আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ফোর লেন হচ্ছে কি হচ্ছে না, কাজের বাস্তব চিত্রটি কি, সেই চিত্রটি দেখানোর জন্যই আজকে আমরা সরাসরি আশুগঞ্জ থেকে নবীনগরের উদ্দেশ্যে রওনা করছি। আপনারা ইতিমধ্যে ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন কাজের বাস্তব অবস্থাটা কি। মূলত আমরা যখন আশুগঞ্জ থেকে নবীনগর উদ্দেশ্যে বা কুমিল্লার পথে রওনা করছি, ঠিক তখন বাম লেনটি মোটামুটি প্রায় 90% কাজ শেষ হয়েছে, কিন্তু ডান লেনটি শুধুমাত্র বালু ফিলিংয়ের পরে আর তেমন কোনো কাজ হচ্ছে না। কেন হচ্ছে না, কবে নাগাদ শেষ হবে, তারই তদন্ত বলেন আর আপনাদের কৌতূহল কিংবা আমাদের কৌতূহলের একটি সম্মিলিত প্রচেষ্টা আজকের এই ট্রাভেলিং। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশুগঞ্জ থেকে কুমিল্লা ফোর লেন অর্থাৎ চার লেন প্রকল্পের কাজ বর্তমানে কিছু অংশে বন্ধ রয়েছে এবং কিছু অংশে চলছে। প্রকল্পের একটি অংশ যা আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া তন্তর পর্যন্ত, তা চার লেনে উন্নীত করার কাজ চলছে। তবে তন্তর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেনের কাজ বাদ দেওয়া হয়েছে। এই প্রকল্পের কারণে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ গোলচত্বর এবং বিশ্বরোড গোলচত্বরের দুর্ভোগ চরমে উঠেছে। এখানে প্রকল্পের কিছু বিস্তারিত তথ্য আমরা তুলে ধরতে চাচ্ছি। বন্ধুরা, প্রকল্পের বিবরণে আমরা যতটুকু জানি সেটি হচ্ছে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত প্রায় 51 কিলোমিটার সড়ক চার লেনে উন্নীত করার জন্য এই প্রকল্প নেওয়া হয়েছিল। প্রকল্পের অবস্থান, প্রকল্পের একটি অংশ যা আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া তন্তর পর্যন্ত তা চার লেনে উন্নতি করার কাজ চলছে। সমস্যা, প্রকল্পের একটি অংশ যা তন্তর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত তা চার লেনের উন্নতি করার কাজ বাদ দেওয়া হয়েছে। ভোগান্তি, এটাই একটি চরম সত্য কথা। চার লেন প্রকল্পের কাজ বন্ধ হওয়ার কারণে সড়কের বিভিন্ন অংশে চলাচলের উপযোগিতা একদম হারিয়ে পড়েছে এবং স্থানীয়দের দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। প্রকল্পের সময়সীমা যদি আমরা দেখি তাহলে দেখব প্রকল্পের কাজ 2020 সালের ফেব্রুয়ারিতে শুরু হয়েছিল এবং জুনের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তা হয়নি। চার লেন প্রকল্পের কাজ দীর্ঘতির কারণে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত দুই মহাসড়কে গত কয়েক বছর ধরে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। ঢাকা সিলেট এবং কুমিল্লা সিলেট মহাসড়কের এই অংশে নানা জায়গায় খানাখন্দ আর ধুলাবালির সমস্যা নিয়ে চলাচল করে পণ্য এবং যাত্রীবাহী পরিবহন নিয়মিত ঘটছে দুর্ঘটনা। বৃষ্টির জন্য খানাখন্দে জমেছে পানি, এতে দুর্ভোগ আরও বেড়েছে। কাজ কবে শেষ হবে তা নিয়ে আছে অনিশ্চয়তা। এর মধ্যে জানা গেল চার লেন প্রকল্পের তিনটি প্যাকেজের মধ্যে একটি প্যাকেজ বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া তন্তর পর্যন্তই চার লেন সড়ক নির্মাণ কাজ সীমাবদ্ধ থাক। বাদ দেওয়া হয়েছে তন্তর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেন কাজ। জানা যায়, গত মার্চে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সভায় প্রকল্পের তিনটি প্যাকেজের মধ্যে 3 নম্বর প্যাকেজ বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটির দৈর্ঘ্য 11.300 কিলোমিটার। এই প্যাকেজে তন্তর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত চার লেন সড়ক করার কাজ অন্তর্ভুক্ত ছিল।
এই প্যাকেজটি বাদের সিদ্ধান্ত এখন পর্যন্ত বহাল থাকায় নতুন করে খরচ কমিয়ে সংশোধিত প্রকল্প প্রস্তাব পেশ করা হয়। বর্তমানে চলমান প্যাকেজ ১ এবং ২ এর আওতায় মোট ৩৯ কিলোমিটার সড়ক ৪ লেনে উন্নীত করা হবে। সরজমিনে আমরা যতটুকু দেখেছি তাতে মনে হয়েছে প্রকল্প এলাকায় মহাসড়কের কয়েকটি স্থানে বৃষ্টির পানি জমে আছে। জেলা শহরের গ্যাস ফিল্ডের সামনে বিশাল খানাখন্দে দেখতে জলাশয়ের মতো। এখানে প্রতিদিনই দেখা যায় বাস, মালামাল বোঝাই ট্রাক এবং জলাশয় থেকে উঠতে না পেরে আটকে রয়েছে। বৃষ্টিতে ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা সিলেট এবং কুমিল্লা সিলেট মহাসড়কের কয়েকটি পয়েন্টে এমন অবস্থা গত কয়েক মাস ধরে। চারলেন সড়ক উন্নীতকরণ কাজের জন্য দুর্ভোগের কেন্দ্র হয়ে উঠেছে আশুগঞ্জ গোলচত্বর এবং বিশ্বরোড গোলচত্বর। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার রাধিকা থেকে উজানিসার পর্যন্ত বেহাল দশার সড়কের বৃষ্টি হলেই খানাখন্দে জমে পানি মহাসড়ক লেগে থাকে দীর্ঘ যানজট। বন্ধুরা, আমরা ভিডিও চিত্রে ব্রাহ্মণবাড়িয়া শহরের যে চিত্র দেখেছি তাতে অনেকটা হতবাক হয়েছি, কারণ এই শহরটি কেমন যেন একটি ভাসমান নদীর উপরে আছে বলে মনে হয়েছে। সব জায়গায় পানি আর পানি। আসলে এর বাস্তবতা কি সেটা হয়তো আমাদের বুঝতে সময় লাগবে। বিশ্বরোড বাস স্ট্যান্ডের টিকিট কাউন্টারের অবস্থা এতই জঘন্য যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত পুরোপুরি চারলেন মহাসড়ক হচ্ছে না। প্রকল্পের ৩টি প্যাকেজের মধ্যে একটি প্যাকেজে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা আমি আগেই বলেছি। এদিকে নির্ধারিত সময় শেষ হচ্ছে না প্রকল্পের অন্য দুই প্যাকেজের কাজ। এছাড়া আরও ২ বছর সময় বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। প্রকল্পের ৫ বছর মেয়াদকালে গড়পড়তা কাজ হয়েছে অর্ধেকের চেয়েও কিছু বেশি। প্রকল্পের আওতায় ৩টি প্যাকেজে মোট ৫০.৫৮ কিলোমিটার মহাসড়ক ৪ লেনে উন্নীত করার জন্য ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠান এফকনস লিমিটেডের সাথে চুক্তি হয়। ভারতীয় ঋণ সহায়তায় এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে ৫,৭৯১ কোটি টাকার এই প্রকল্পের কাজ শুরু হয় ২০২০ সালের ফেব্রুয়ারিতে। কাজ সম্পন্ন হওয়ার কথা এবছরের ৩০ জুনের মধ্যে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। শুরু থেকে নানা কারণে পিছিয়ে যায় প্রকল্পের কাজ। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ২০২৪ সালের ১০ আগস্ট ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা চলে যায় নিজ দেশ ভারতে। এই সড়ক নির্মাণ কাজ অনেকটাই অনিশ্চিত হয়ে পড়ে। কয়েক মাস পর তারা ফিরলেও কাজ চলছে কচ্ছপ গতিতে। কাজের সার্বিক অগ্রগতি শতকরা ৫৭ ভাগ। প্রকল্পের অনুমোদিত মেয়াদ আগামী মাসেই, অর্থাৎ প্রকল্পের অনুমোদিত মেয়াদ এই মাসেই শেষ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কাজ করার জন্য যে বাকি সময় চাওয়া হচ্ছে সেটা বিবেচনার বিষয়। যে কারণে বাংলাদেশ নতুন করে ২ বছর মেয়াদ বাড়ানোর প্রস্তাব মানবে কি মানবে না সেটা অবশ্যই বিবেচনার বিষয়, কিংবা বাধ্য কিনা সেটাও দেখার বিষয়। বর্তমানে যে দুটি প্যাকেজের কাজ হচ্ছে সেটি ঢাকা সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা মহাসড়কের অংশ। ৩৯ কিলোমিটারের মধ্যে ৩১ কিলোমিটার সড়ক আমরা চালু করে দিয়েছি, যেটা প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন। বাকি ৭.৫ কিলোমিটার সড়ক অত্যন্ত দুরবস্থায় রয়েছে, যেগুলো রিপেয়ার করে চলাচলের কোনো রকম উপযোগিতা বাড়িয়ে তোলা হচ্ছে। এগুলোতে পার্মানেন্ট কাজ করে ২ লেন চালু করার প্রক্রিয়া চলছে। বন্ধুরা, আশুগঞ্জ থেকে নবীনগর অংশে কাজের যে বাস্তব চিত্র আপনারা দেখলেন, ঠিক তেমনটা আমিও দেখেছি স্থানীয় জনসাধারণের সাথে কথা বলে। এবং আমরা এই ভ্রমণকালীন সময়ে একটা চা কিংবা দুপুরে লাঞ্চ করার জন্য কোনো একটি নির্ধারিত জায়গা খুঁজে পাইনি প্রচণ্ড ধুলাবালি কারণে। এভাবে যদি চলতে থাকে তাহলে এদেশের মানুষ শুধু রাস্তার কাজের জন্য অসুস্থ হয়ে মারা যাবে। তাই ঠিকাদার প্রতিষ্ঠানগুলোকে অবশ্যই এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে দেখতে হবে। বন্ধুরা, আশুগঞ্জ নবীনগর হাইওয়ে রোড থেকে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।